নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন, কারণ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু ইতিমধ্যে বৃষ্টির সম্ভাবনা কমলেও পাঁচ তারিখ থেকে কিন্তু আবার বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে। তবে বর্তমানে যে ঘূর্ণাবর্তটি রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, তার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু ঘন মেঘ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে আজ ও আগামীকাল কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকবে। তবে পাঁচ তারিখের পর থেকে আবার বৃষ্টির পরিমাণটা বাড়বে। আগামী দশ দিনে কিন্তু কিছুটা পরিবর্তন ঘটেছে বৃষ্টির পরিমাণে এবং এরই সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। ভারী সতর্কবার্তা থাকবে কিন্তু, কমলা সতর্কবার্তা আমাদের উত্তরবঙ্গের সব জায়গাতেই প্রায় সাত থেকে কুড়ি সেন্টিমিটার কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তো আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে এবং এর সাথে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করবো। তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে ঝাড়খণ্ডের ওপর যে ঘূর্ণাবর্তটি ছিল সেটি কিন্তু গত ছ ঘন্টায় কিন্তু পাঁচ কিলোমিটার গতিবেগে কিন্তু অগ্রসর হয়েছে সকাল সাড়ে পাঁচটার দিকে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে যে আজকে তিন তারিখ এবং এর লংটিটিউড ল্যাটিটিউড যেটা বলা হচ্ছে প্রায় সত্তর কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম গয়ার থেকে দূরে রয়েছে এবং ষাট কিলোমিটার কিন্তু বলা হচ্ছে উত্তর পূর্ব ডালটনগঞ্জ এবং ঝাড়খণ্ডের যে জায়গাটির নাম ডালটনগঞ্জ সেখানের থেকে কিন্তু ষাট কিলোমিটার দূরে রয়েছে। এবং এখানে কিন্তু বলা হচ্ছে এটা কিন্তু আস্তে আস্তে পশ্চিম ও উত্তর পশ্চিম দিক বরাবর কিন্তু অগ্রসর হবে, যেটা উত্তর পশ্চিম ঝাড়খণ্ড এবং দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ এবং পূর্ব মধ্যপ্রদেশ এবং তার সংলগ্ন এরিয়ায় উত্তর ছত্তিশগড়ের ওপর আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু অবস্থান করবে। এবং বলা হচ্ছে মৌসুমী অক্ষরেখা কিন্তু তার স্বাভাবিক পজিশনের কাছাকাছি রয়েছে এবং এটা কিন্তু আগামী তিন থেকে চার দিনের মধ্যে কিন্তু একই অবস্থায় থাকবে। এবং এখানে কিন্তু বলা হচ্ছে আরেকটি পূর্ব পশ্চিম অক্ষরেখা কিন্তু রয়েছে, যেটা কিন্তু উত্তর উত্তর পূর্ব রাজস্থান এবং দক্ষিণ আসাম এবং লোয়ার ট্রপোস্ফেরিক লেভেল ও মিডল ট্রপোস্ফেরিক লেভেলে বিস্তার করছে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে আমাদের পূর্ব উত্তর পূর্ব ভারতে কিন্তু ফেয়ারলি স্প্রেড রেনফল থাকতে পারে এবং তার সাথে বজ্রঝড় বজ্র বিদ্যুৎ থাকতে পারে। এবং তার সাথে কিন্তু বলা হচ্ছে ঝাড়খণ্ডের কাছে তিন তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু লাল সতর্কবার্তার সাথে থাকবে। এবং আমাদের পূর্ব উত্তর পূর্ব ভারতে কিন্তু আগামী পাঁচ দিন বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে যেটা কমলা সতর্কবার্তার সাথে বৃষ্টি থাকবে আমাদের ঝাড়খণ্ডের কাছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, যেটা কিন্তু তিন তারিখ থাকবে উত্তরবঙ্গে এবং আমাদের সিকিমে, বিহারে তিন থেকে ছ তারিখ অবধি থাকবে। এবং অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বলা হচ্ছে তিন থেকে ছ তারিখ অবধি থাকবে। এবং এখানে বলা হচ্ছে অরুণাচল প্রদেশ এবং আসাম, মেঘালয় এই জায়গাগুলিতে কিন্তু সাত থেকে আট তারিখ অবধি ভারী বৃষ্টি থাকবে।
এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আমাদের দক্ষিণবঙ্গের ওপর সাত ও আট তারিখ এবং ঝাড়খণ্ডের ওপর তিন থেকে সাত তারিখ, তিন সাত ও আট তারিখ এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে এবং উত্তরবঙ্গে এবং তার সাথে আমাদের সিকিমে থাকবে, বিহারে থাকবে সাত ও আট তারিখ। এবং পশ্চিম ও মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু আগামী পাঁচ দিন ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু কঙ্কন, গোয়া, গুজরাট এবং তার সাথে কিন্তু মধ্য মহারাষ্ট্র এইসব জায়গাগুলিতে কিন্তু আগামী পাঁচ দিন ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এর সাথে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রে অর্থাৎ উত্তরাখণ্ড এবং তার সাথে কিন্তু লাদাখ, গিলগিট বালতিস্তান, উত্তরপ্রদেশ, রাজস্থান এবং তার সাথে কিন্তু হরিয়ানা, চণ্ডীগড় এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এর সাথে আমাদের দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে আগামী পাঁচ দিন ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু ভারী বৃষ্টির সাথে থাকবে, যেটা বলা হচ্ছে আমাদের কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং কর্ণাটকা এবং তার সাথে উপকূলবর্তী অঞ্চলগুলি যেগুলো থাকছে আমাদের অন্ধ্রপ্রদেশ, কর্ণাটকার, সেখানে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এর সাথে আমরা সাত দিনের যে বৃষ্টির পূর্বাভাস পাচ্ছি তাতে কিন্তু আমরা যদি দেখি তাহলে কিন্তু সাত দিনের বৃষ্টির পূর্বাভাসে এখানে বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল থাকার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু বর্তমানে পাঁচ তারিখ থেকে থাকবে এবং ন তারিখ অবধি। এবং তবে আজ ও আগামীকাল কিন্তু ফেয়ারলি স্প্রেড রেনফল থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। ফেয়ারলি স্প্রেড রেনফল কিন্তু আজকে থাকবে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা তিন তারিখ থেকে ন তারিখ অবধি সরি সাত তারিখ অবধি কিন্তু দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আবার আট তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে যাবে। তো আমরা দেখে নেব আলিপুর কি বলছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি বর্তমানে দক্ষিণবঙ্গের আপডেট। এখানে প্রকাশিত আপডেট কিন্তু বলা হচ্ছে, যেটা কিন্তু পাওয়া যাচ্ছে প্রকাশিত আপডেটে আমাদের উত্তরবঙ্গের সরি দক্ষিণবঙ্গের কাছে কিন্তু তিন তারিখ থেকে ন তারিখ অবধি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এবং এর সাথে কিন্তু যদি আমরা দেখি এখানে কিন্তু ওয়ার্নিং এর ক্ষেত্রে ওয়ার্নিং এর ক্ষেত্রে কিন্তু আমরা পাচ্ছি যে তেমন কোনো ওয়ার্নিং কিন্তু এখানে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেওয়া হয়নি। তবে মৎস্যজীবীদের জন্য কিন্তু আগামী চব্বিশ ঘন্টা সতর্কবার্তা জারি করা হয়েছে আমাদের দক্ষিণবঙ্গের যত উপকূলবর্তী অঞ্চলগুলি রয়েছে এবং তার সাথে কিন্তু আমাদের উত্তর পূর্ব বঙ্গোপসাগরের ওপর সতর্কবার্তা কিন্তু জারি করা হয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরের ওপর কিন্তু সতর্কবার্তা জারি করা রয়েছে। কারণ তিরিশ সরি পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার থেকে পঞ্চান্ন কিলোমিটার অবধি ঝোড়ো হাওয়া থাকতে পারে, যার জেরে কিন্তু সমুদ্রের অবস্থা কিন্তু উত্তাল থাকতে পারে, যার জন্য কিন্তু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আমাদের মৎস্যজীবীদের ওপর। এবং এর সাথে কিন্তু আমরা উত্তরবঙ্গের দিকে যদি দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে তিন তারিখ থেকে ন তারিখ অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গেও থাকছে। তবে বিভিন্ন জায়গায় যেটা আমরা পাচ্ছি ওয়ার্নিং এর ক্ষেত্রে এখানে কিন্তু আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং তার সাথে কুচবিহারের উপর সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এখানে গিয়ে কিন্তু পাঁচ তারিখ থেকে আমরা যেটা পাচ্ছি কমলা সতর্কবার্তার সাথে বৃষ্টির সম্ভাবনা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এই জায়গাগুলির ক্ষেত্রে ভারী বৃষ্টির সম্ভাবনা, যেটা কিন্তু কমলা সতর্কবার্তার সাথে সাথে থাকবে, সেটা কিন্তু সাত থেকে কুড়ি সেন্টিমিটার অবধি থাকবে। এবং এর সাথে কুচবিহারের ওপর যেটা আমরা পাচ্ছি ছয় থেকে আট তারিখ অবধি সরি ছয় থেকে সাত তারিখ অবধি কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু সাত থেকে কুড়ি সেন্টিমিটার থাকবে কমলা সতর্কবার্তার সাথে, এবং আর কিন্তু কোনো সতর্কবার্তা এর ক্ষেত্রে বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্রবৃষ্টি মডেল। তো যেটা আমরা পাচ্ছি উত্তরবঙ্গের কাছে কিন্তু বৃষ্টির সম্ভাবনা, সরি আমাদের দক্ষিণবঙ্গের কাছে কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা থাকবে। বিভিন্ন জায়গায় কিন্তু সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এক পশলা দু পশলা বৃষ্টি কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে। তবে আমরা বর্তমানে যেটা পাচ্ছি আমাদের দুপুরবেলার দিকে কিন্তু যেটা দুটো থেকে তিনটের মধ্যে দেখা যাচ্ছে, সেইখানে কিন্তু আমরা যেটা পাচ্ছি প্রায় আমাদের কলকাতা এবং তারই সাথে কিন্তু আরো আশেপাশে যে জায়গাগুলি থাকছে চন্দননগর, আরামবাগ এবং তার সাথে বর্ধমান এবং শান্তিপুর, এপাশে কিন্তু দুর্গাপুর, কাটোয়া এবং তার সাথে সিউড়ি এবং এপাশে নলহাটি, দুমকা, যেটা কিন্তু পাচ্ছি আমরা মুর্শিদাবাদের দিকে। এবং এপাশে যদি আমরা নিচের দিকে আসি তাহলে কিন্তু আমরা পাচ্ছি আরামবাগ, চন্দননগর এবং তার সাথে কোলাঘাট, খড়গপুর এবং এপাশে চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং এপাশে কিন্তু বারিপদা, জলেশ্বর এবং তার সাথে বালাসোর এবং তার সাথে কিন্তু এপাশে গঙ্গাসাগর, হলদিয়া এবং এপাশে কিন্তু আমরা কলকাতা, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, শান্তিপুর এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি উত্তর চব্বিশ পরগনার কিছু জায়গা, বনগাঁ এবং তার সাথে কিন্তু স্বরূপনগর এবং দক্ষিণ চব্বিশ পরগনার কিছু জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু প্রায় যেটা আমরা যদি লক্ষ্য করি এখানে আবহাওয়া পিকারে তাহলে দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি প্রায় তিন থেকে পাঁচ থেকে সাত মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা থাকছে এবং বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে ক্রমশ রাত বাড়ার সাথে সাথে কিন্তু কমে যাবে। তবে এপাশে কিন্তু যদি আমরা দেখি বিকেলবেলার দিকে, সরি রাত্রিবেলার দিকে, রাত্রির আটটার দিকে, তাহলে কিন্তু আমরা পাচ্ছি এখানে কিন্তু আমাদের যেটা পাওয়া যাচ্ছে এপাশে মেদিনীপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে এইসব জায়গাগুলিতে বর্তমানে যেটা পাচ্ছি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে ভারী বজ্রপাতের সাথে। এবং এপাশে কিন্তু বাংলাদেশের কলাপাড়া, শ্যামনগর, মঠবাড়িয়া এইসব জায়গাগুলিতেও কিন্তু থাকছে। এবং আমরা যদি বৃষ্টির পরিমাণে দেখি আগামী চব্বিশ ঘন্টায় কতটা পরিবর্তন থাকতে পারে, তাহলে কিন্তু আমরা পাচ্ছি প্রায় দক্ষিণবঙ্গের সব জায়গাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যে যতটা আমরা পাচ্ছি। এপাশে কিন্তু দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং এপাশে খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, এপাশে কিন্তু পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর, হাওড়া এবং তার সাথে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা, এপাশে কলকাতা এবং তারই সাথে কিন্তু হুগলি এবং এপাশে নদিয়া এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদ, বিভিন্ন জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকছে প্রায় সব জায়গাতেই। ছিটে ফোটা বৃষ্টি কিন্তু আগামী চব্বিশ ঘন্টায় থাকবে, যেটা কিন্তু প্রায় সব জায়গাতেই থাকবে, ছিটে ফোটা হলেও কিন্তু বৃষ্টি হবে। তবে এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু আবহাওয়া পিকারে আমরা যেটা পাচ্ছি এপাশে কিন্তু আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু চল্লিশ থেকে বিয়াল্লিশ মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। আমরা একটু জুম করে দেখিয়ে দেবো, প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু এপাশে আমরা হলদিয়া সাইডে কিন্তু লক্ষ্য করতে পারছি, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর, দক্ষিণ চব্বিশ পরগনার ওপর থাকছে। এবং অপরদিকে যদি আমরা উত্তর চব্বিশ পরগনার দিকে দেখি তাহলে কিন্তু মোটামুটি সাতাশ থেকে তিরিশ মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং এপাশে কিন্তু চন্দননগর সাইডে কিন্তু আমরা যদি দেখি তাহলে কিন্তু আরও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু জয়নগর, মজিলপুরের সাইডে কিন্তু প্রায় চল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকবে, হলদিয়া এবং জয়নগর, মজিলপুর। এবং আস্তে আস্তে কিন্তু আমরা যদি দেখি এপাশে কিন্তু নাগরখুড়া এবং হাবড়া এবং তারই আশেপাশে যে জায়গাগুলি থাকবে উত্তর চব্বিশ পরগনার দিকে, সেখানে কিন্তু তিরিশ মিলিমিটার অবধি বৃষ্টি থাকবে। এবং অপরদিকে চন্দননগর, ব্যারাকপুর, কাঁচরাপাড়া এইসব সাইডগুলিতে কিন্তু দশ থেকে পনেরো মিলিমিটার বৃষ্টি, তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এপাশে সিঙ্গুর, মাসাদ এই জায়গাগুলিতেও কিন্তু প্রায় আমরা দেখতে পাচ্ছি দশ থেকে বারো মিলিমিটার অবধি বৃষ্টি এবং অপর জায়গাগুলিতেও কিন্তু প্রায় আমাদের দক্ষিণবঙ্গের সব জায়গাতেই কিন্তু প্রায় তিরিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং পরের দশ দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু তো বন্ধুরা আমরা যদি মার্ক করে দেখি তাহলে কিন্তু আমরা এপাশে পাচ্ছি, এপাশে পুরো এতটা এরিয়া নিয়ে যেটা দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গ, তার সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে এই বাংলাদেশে কিন্তু আরও কিছু জায়গা থাকছে যেখানে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে যদি আমরা দেখি এপাশ থেকে বাংলাদেশের পুরো যে জায়গাটা রয়েছে এপাশে আমাদের উত্তর ভাগ এবং বাংলাদেশের উত্তর পূর্ব এবং উত্তর পশ্চিম ভাগ যেটা লক্ষ্য করতে পারছি সেখানে কিন্তু বৃষ্টি থাকবে। এবং এপাশে আমাদের উত্তরবঙ্গ মালদা থেকে শুরু করে কিন্তু আমাদের মুর্শিদাবাদের কিছু জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ যদি আমরা দেখি এইসব জায়গাগুলিতে জুম করে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা মোটামুটি পাচ্ছি এইসব জায়গাগুলিতে, অর্থাৎ আমাদের এখানে উত্তর চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা এবং তার সাথে কিন্তু যদি আমরা দেখি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু পশ্চিম মেদিনীপুর এবং এপাশে কিন্তু কলকাতা এবং হুগলি এবং নদিয়ার কিছু জায়গা এবং তার সাথে কিন্তু আরও কিছু জায়গা থাকবে হাওড়ার, যেখানে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। প্রায় কিন্তু আমরা যদি আবহাওয়া পিকারে দেখি তাহলে কিন্তু প্রায় দেড়শো থেকে একশো চল্লিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা থাকছে এইসব জায়গাগুলিতে, যেটা কিন্তু আমাদের এই জেলাগুলির মধ্যে থাকবে। এবং অপরদিকে মুর্শিদাবাদের দিকে যদি দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি মুর্শিদাবাদের দিকেও কিন্তু মোটামুটি প্রায় একশো তিরিশ মিলিমিটার অবধি বৃষ্টি থাকবে। এবং এপাশে যদি আমরা বাংলাদেশের দিকে দেখি তাহলে কিন্তু বাংলাদেশের দিকেও আমরা কিন্তু মোটামুটি পাচ্ছি একশো আঠাশ থেকে তিরিশ এবং যথাক্রমে যদি আমরা হাইলাইটারগুলো মুভ করি তাহলে কিন্তু আমরা এপাশে পাচ্ছি প্রায় কিন্তু সিলেটের সাইডে কিন্তু যদি আমরা দেখি প্রায় তিনশো সাড়ে তিনশো মিলিমিটার অবধি বৃষ্টি এবং এপাশে বিশ্বম্ভরপুরের দিকে কিন্তু প্রায় তিনশো সতেরো আঠেরো মিলিমিটার বৃষ্টি এবং প্রায় সাড়ে তিনশো মিলিমিটারের কাছাকাছিও কিন্তু এখানে চলে যাবে। এবং যেটা আমরা পাচ্ছি এপাশে বাংলাদেশের উত্তর ভাগে পুরো নেত্রকোনার পাশে কিন্তু দেখা যাচ্ছে প্রায় আড়াইশো মিলিমিটার বৃষ্টি এবং এপাশে যদি আমরা দেখি বাংলাদেশের রংপুরের সাইডে কিন্তু মোটামুটি প্রায় তিনশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু এখানেও থাকবে। এবং এপাশে আমরা উত্তরবঙ্গের দিকে যদি আলিপুরদুয়ারের দিকে দেখি তাহলে কিন্তু চারশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু এখানে থাকবে এবং শিলিগুড়ির কাছে কিন্তু চারশো মিলিমিটারের ওপরে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি শিলিগুড়ির কাছে কিন্তু চারশো মিলিমিটারের উপর বৃষ্টি আগামী দশ দিনে থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বড় আপডেট কিন্তু এখানে বর্তমানে পাওয়া যাচ্ছে না। তবে আগামী চব্বিশ ঘন্টায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের সব জেলাতেই এবং প্রায় কিন্তু আগামী তিন দিন বৃষ্টি থাকবে। এবং এখানে যদি আমরা দেখি বজ্রবৃষ্টি মোডে তাহলে কিন্তু মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু প্রায় বৃষ্টির সম্ভাবনা থাকবে প্রায়, যেটা কিন্তু আগামী দশ দিনে সবসময় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিভিন্ন সময় কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু সব এরিয়া জুড়েই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। মোটামুটি কোনো সময় কিন্তু অন্য জায়গায় থাকবে, কোনো সময় অন্য জেলায় থাকবে, এরকম কিন্তু পরিস্থিতি থাকবে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। আর কিন্তু তেমন কোনো বড় আপডেট বর্তমানে পাওয়া যাচ্ছে না। তো এরপরে যদি কোনো বড় পরিবর্তন আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ। এবং আমাদের চ্যানেলটিকে এই ধরনের ভিডিও পেতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত এই ধরনের ভিডিও নিয়ে আসি আবহাওয়া সম্বন্ধিত।